Alipurduar জেলার বীরপাড়া থানায় বৃহস্পতিবার স্বাধীনতা দিবস পালিত হলো। এদিন সকাল 10টা নাগাদ জাতীয় পতাকা উত্তোলন করেন বীরপাড়া থানার ওসি নয়ন দাস। ছিলেন থানার অন্যান্য আধিকারিক, কনস্টেবল, হোমগার্ড এবং সিভিক ভলেন্টিয়াররা। স্বাধীনতা দিবসের তাৎপর্য আলোচনা করেন ওসি। এদিন স্বাধীনতা দিবস ঘিরে থানা চত্বর সহ বীরপাড়ার অন্যান্য জায়গায় ছিল উৎসবের মেজাজ। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, রাজনৈতিক দল, স্বেচ্ছাসেবী সংস্থা, সরকারি অফিসে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। অনেক জায়গায় মিষ্টিমুখও করানো হয়।